মকস বিলের জল থই থই, প্রকৃতির রূপ যেন স্বর্গময়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ভ্রমণ যাত্রা হলো মকস বিল। আমরা সফিপুর থেকে বড়ইবাড়ি রোডের অটোতে উঠলাম মকস বিলের উদ্দেশ্যে। ভাড়া ছিল সম্ভবত জনপ্রতি 30 টাকা করে। এখানে যাওয়ার পথে রতনপুর রেল লাইন পড়ে, সেটা পার হয়ে এগিয়ে যেতে প্রায় বিলের কাছাকাছি চলে এসেছি। মকস বিল গাজীপুর জেলার একটি প্রাকৃতিক জলাভূমি, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য পরিচিত। এটি কালিয়াকৈর উপজেলায় অবস্থিত এবং বর্ষাকালে বিস্তীর্ণ জলরাশিতে পরিণত হয়। বিলটি মৎস্য আহরণ, কৃষি এবং পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এটি স্থানীয় ও পরিযায়ী পাখিদের জন্য আশ্রয়স্থল হিসেবে কাজ করে। পর্যটকদের জন্য এটি একটি মনোমুগ্ধকর স্থান, বিশেষ করে বর্ষা ও শীত মৌসুমে। এই দুই মৌসুমে দুই রকম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায়। তো আমরা অটো থেকে নেমে কিছু দূর হেঁটে চলে আসলাম বিল সংলগ্নে গড়ে ওঠা একটি রেস্টুরেন্টে। এটি প্রাকৃতিকভাবে মোড়ানো অসম্ভব সুন্দর একটি সাজানো গোছানো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আপনি মকস বিলে ঘুরতে আসলে আপনার পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন। এখানের বর্ষাকালের পরিবেশ সবচেয়ে বেশি মনোমুগ্ধকর। বর্ষার সময় এর চারদিকে পানিতে পূর্ণ হয়ে যায় এবং এর আশেপাশের এলাকাগুলো যেন একটি জলরাজ্যে পরিণত হয়ে যায়। এই সময় নৌকায় চড়ে বিলের সৌন্দর্য উপভোগ করা ভ্রমণ প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। এই রেস্টুরেন্টে পর্যটকদের বসার জন্য রয়েছে অনেক সুন্দর ব্যবস্থা। ছন দিয়ে বানানো ছোট বড় কুঠির, ছবি তোলার জন্য রয়েছে অনেক সুন্দর স্পট। বৃষ্টির সময় মেঘলা আকাশ ও চারপাশে সবুজ প্রকৃতির সঙ্গে বিলে ভেসে বেড়ানোর অভিজ্ঞতা সত্যি অসাধারণ। মকস বিলে অনেকগুলো জলকুঠির রয়েছে, তার মধ্য থেকে সবচেয়ে বেশি সুন্দর এই রিসোর্ট মতো দেখতে রেস্টুরেন্টটি। এখানে আসলে আপনি নিজেই বুঝতে পারবেন এর সৌন্দর্য। সবুজ টিন দিয়ে বানানো এই সুন্দর ঘরগুলোর কাজ চলছে। এই ঘরগুলো দেখতে আমার কাছে অনেক ভালোই লেগেছে। ছন দিয়ে বানানো হয়েছে এই বড় কুঠিরটি। এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দেওয়া যাবে প্রকৃতি উপভোগ করতে করতে। বাঁশ আর কাঠ দিয়ে বানানো এই পুলটা তৈরি করা হয়েছে এর আশেপাশের সৌন্দর্য উপভোগ করার জন্য। যখন বর্ষার পানি চারদিকে থই থই করে তখন এর সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। কিন্তু এখন কুয়াশার চাদরে জড়ানো এই পরিবেশটা কম সৌন্দর্য যায় না। বিলের পানি শুকিয়ে গেলে এলাকার স্থানীয়রা বিভিন্ন কৃষিকাজে এই জায়গাগুলোতে ফসলি উৎপাদন করে থাকে। ধান থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করা হয় শীতের মৌসুমে। সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে আসলাম পুরোটা ভিউ উপভোগ করার জন্য। সবচেয়ে বেশি সুন্দর।